নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুরা কান্নাকাটি শুরু করবে, আমি এমন সুখবর নিয়ে এসেছি। সিংহ রাশি দশ থেকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ পুরো পরিবারকে খুশি করতে হবে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের দশ থেকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন হতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে এই দিনগুলিতে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের দশ থেকে চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলিতে কাজ এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য স্থাপন করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই অবস্থায় আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তবে এই সময়ে আপনি এটি থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে সফল হবেন, কারণ শুভ গ্রহ বৃহস্পতি আপনার চন্দ্ররাশির ঊর্ধ্বে বা প্রথম ঘরে রয়েছে। গ্রহগুলির অনুকূল দিক আপনি অনেক উপশম পাবেন, এই রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করবে এবং সেই সময়ে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন। মানসিকভাবেও ভারসাম্য বজায় থাকবে। এই সময়ের মধ্যে আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন জীবনযাত্রার উন্নতি হবে। এ রাশির জাতক জাতিকাদের স্বভাব হলো জীবনযাপন, তবে আপনাকে শুধুমাত্র এই দিনগুলিতে মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়ার অভ্যেস নিয়ন্ত্রণ করতে হবে, কারণ কেতু আপনার পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে প্রয়োজনের চেয়ে বিনোদনের বেশি সময় এবং অর্থ ব্যয় করা এড়িয়ে চলাই আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় ভবিষ্যতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। পারিবারিক দিক থেকে দিনগুলি সুখে ভরপুর হবে, কারণ আপনার পরিবারের অনেক সদস্য আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে, যার কারণে তাদের প্রচেষ্টা দেখে আপনাকেও বাড়ির পরিবেশ উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে।
আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার পরিকল্পনা সবার কাছে উন্মুক্ত করতে দ্বিধা না করেন তবেই আপনি আপনার প্রকল্পটি নষ্ট করছেন, কারণ এটা সম্ভব যে আপনার প্রতিপক্ষরা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করতে পারে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময় আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে ভালো নম্বর পেতে সফল হবেন না, তবে এই সাফল্য আপনার বৃদ্ধি এবং অগ্রগতির দিকেও নিয়ে যাবে, যার কারণে সমাজে আপনার ও আপনার পরিবারের সম্মানও বৃদ্ধি পাবে। এই দিনগুলিতে সম্ভাবনা রয়েছে যে আপনি যদি কারোর সাথে রোমান্টিক বৈঠক করেন তবে এটি শুরুতেই খুব উত্তেজনাপূর্ণ হবে, কিন্তু কথোপকথনের সময়ে আপনাদের দুজনের মধ্যে তর্ক বেশিক্ষণ স্থায়ী হতে দেবে না, যার কারণে এই বৈঠকটি আপনার জন্য দুঃস্বপ্নের মতো মনে হবে। এই দিনগুলিতে আপনার শ্বশুরবাড়ির কারণে আপনার জীবনসাথীর সাথে আপনার বিবাদ হতে পারে। যদিও এই বিরোধ দিনগুলির শেষের দিকে আপনার ভালো হতে পারে, তবে শান্ত থাকুন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। এছাড়াও এই দিনগুলিতে আপনার প্রেম জীবন ভালো যাবে, কিন্তু মাঝামাঝি সময় আপনার প্রেমের কিছু খারাপ অভ্যেস আপনাকে এতটাই বিরক্ত করতে পারে যে আপনাদের দুজনের মধ্যে তর্ক হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে পরিস্থিতি খারাপ না করে আপনার রাগ নিয়ন্ত্রণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার বিবাহিত জীবনে চলমান সমস্ত ধরনের চাপ উপশম হবে। এরপরেই আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যদিও বিবাদের সমাধান করার জন্য আপনাদের উভয়কে আপনাদের অহংকার ত্যাগ করতে হবে। এই দিনগুলিতে আপনার অন্য মানুষদের প্রশংসা করে সাফল্য ভোগ করতেও পারেন। আপনি অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান হবে। যাদের সাথে আপনি কদাচিত সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আসতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনগুলি ভালো হবে। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন তাহলে এই দিনগুলিতে আপনি ফাঁকা সময়ে আপনি বাড়ির লোকেদের সাথেও কথা বলবেন, তবে বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীলও হতে পারেন। এছাড়াও এই দিনগুলি কল্যাণকর হবে এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। ব্যবসায়ের লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। কোনো পুরনো বন্ধুর অপ্রত্যাশিত সাক্ষাৎ সুখপ্রদ স্মৃতি ফিরিয়ে আনবে। গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে। স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যা আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনগুলি শ্রেষ্ঠ হবে। আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখতে পারে।
এমন ক্রিয়াকলাপে নিজেকে নিয়োজিত করুন যা আপনাকে আপনার শান্তভাব বজায় রাখতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন, যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে। এই দিনগুলি এমন দিন যেখানে আপনার সম্বন্ধে মন্দ মনোভাবাপন্ন কেউ ব্যাপারটি পরিষ্কার করতে এবং আপনার মত করে মীমাংসা করতে চেষ্টা করবেন। এছাড়াও সাধারণত আপনার ধৈর্য করার সীমার ঊর্ধ্বেই আপনার লক্ষ্য ঠিক করার একটি প্রবণতা থাকবে এই দিনগুলিতে, কারণ আপনার প্রত্যাশামাফিক ফল না এলে আপনি হতাশ হবেন না, কারণ সব বিষয়ই আপনার অনুকূলে থাকবে বলেই মনে হচ্ছে এবং আপনি জগতের শীর্ষে থাকবেন। বিতর্ক বা অফিস রাজনীতি আপনি সব কিছুতেই শাসন করবেন। স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত ভালো দিনগুলি, তবে আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আপনাকে আমাদের পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। আপনার বাচ্চাদের সাথে আপনার মূল্যবান সময় কাটান, এটি উপশমের সেরা উপায়। তারা অফুরান খুশির উৎস হবেন। ভালোবাসার মানুষটির রোমান্টিক মেজাজ থাকবে। উদ্বেগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্বেগ রয়েছে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্যই আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। অর্থশাস্ত্রে আপনার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। বন্ধুরা, আপনি যা প্রত্যাশা করবেন তার থেকেও বেশি সহায়ক হবে। এই দিনগুলিতে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। যারা এখনও বেকার তাদের ভালো কাজ পাওয়ার জন্য আরও বেশি পরিশ্রম করা দরকার। কেবলমাত্র পরিশ্রম করেই আপনি পছন্দসই ফলাফল পাবেন। ফেলে রাখা সমস্যাগুলির শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথাও থেকে শুরু করতেই হবে। কাজে ইতিবাচক ভাবুন এবং প্রচেষ্টা দিতে শুরু করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।